কোরআনের পাখি আর দিয়ে গেল ফাঁকি, ফিরে আর আসবে না যতবার ডাকি, ফিরে আর আসবে না যতবার ডাকি। একজন উঠে মাইকটা কেড়ে নিল। প্রথম কথা হলো, বেটা বেয়াদব, এ গজল তোকে কে গাইছে বলেছে? রাজাকারের গজল বাংলাদেশে চলে না, এর বাবার নাম কি, লিস্ট জমা দাও। আমি দেখতেছি বিষয়টা, ওয়াল্লাহি সেদিন আমি সহ্য করতে পারি নাই। আমি ওনাকে বললাম, আপনি মাইকটা নিলেন কেন? বলে কি হয়েছে? আমি বললাম কি হয় নাই, আপনি মাইক নিলেন কেন? জানেন আপনারা মানে কার নামে সে সঙ্গীত শুরু করেছিল? যার তাফসির শুনে আমি আসাদুজ্জামান হয়েছি, যার তাফসিরে আজকের মাওলানা হাসিবুর রহমান হয়েছে, বাংলাদেশের পঁচানব্বই পার্সেন্ট বক্তা যার তাফসির ফলো করে, যে মানুষটার তাফসিরে হাজার হাজার বিধর্মী ইসলাম গ্রহণ করেছে, যার তাফসির শুনে বেনামাজিরা নামাজি হয়েছে, যার তাফসিরে বেনামাজিরা নামাজি হয়, পর্দারা পর্দা করে, যার তাফসিরে পাগল হয়ে বাইতুল্লাহ তার জন্য উন্মুক্ত থাকে, যার তাফসির শুনে খানায় কাবার খিলাফ দিয়ে তার মাথার পাকড়ি বানানো হয়, সেই কিংবদন্তি আল্লামা বিশ্ববরেণ্য কোরআনের পাখি, তার নামে গজল বন্ধ করার সাহস আপনাকে কে দিয়েছে? জোরে বলেন কথা ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, এভাবেই যখন প্রতিবাদ শুরু হলো, যখন সেখানে নারাই তাকবীরের ধ্বনি স্লোগান দেওয়া শুরু হলো, বিশ্বাস করেন ইমানদার মোমেন মুসলমান কোরআন শুনলে ইমান বেড়ে যায়, নারাই তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি তাললে তাদের ইমানের স্পিরিট বাড়ে। কিন্তু মুসলিম নামদারি মুনাফিক যারা, ওগুলো কিন্তু বেশিক্ষণ আর সেখানে টিকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তারা সেই অ্যাকশন দেখে আস্তে আস্তে করে স্টেজ থেকে যখন নেমে চলে গেল, আমার বন্ধুগণ, আমি সেদিন বলেছিলাম যে সহ্য করেছি অনেক, ধৈর্য ধরেছি অনেক, এখন আমাদের প্রতিবাদ করার সময় এসে গেছে। আমার আল্লাহ ধরে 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 না, ধরলে কিন্তু ছাড়ে না। আল্লাহ সহ্য করে, তবে একেবারে ছাড় দেয়, একেবারে ছাড় দেয় না। জোরে বলেন কথা ঠিক কিনা? কি মনে করেছো নিজেকে? বন্ধুরা আমার, আপনাদের কষ্ট হচ্ছে না তো? আমার বন্ধুগণ, আমরা যারা শুধু নামাজ, রোজা, জিকির আর শুধু তাসবির ভিতরে জান্নাত খুঁজতেছি, আমি তাদেরকে বলবো, আপনার শুধু ইবাদতের জন্য দুনিয়াতে পাঠানো হয় নাই, আপনার দুইটা কাজ করার জন্যই দুনিয়াতে পাঠানো হয়েছে। একটা হলো ইবাদত আর একটা হলো খেলাফত।
আমার সাথে বলেন, দুইটা কাজ, একটি ইবাদত, আরেকটার নাম কি? আরেকটার নাম হলো খেলাফত। শুধু ইবাদত দিয়ে আপনি আল্লাহর জান্নাত আদায় করে নিতে পারবেন না, সাথে সাথে যদি আপনি খেলাফতের জন্য চেষ্টা না করেন, জুমার দিন আপনার ছেলে যার জুমার নামাজ ফরজ বাড়িতে বসে আছে, আপনি দাওয়াত দেবেন, চলো বাবা মসজিদে, আপনার এটা হলো ইবাদত, নেকি পাবেন। দ্বিতীয় জুম্মায় আবার দাওয়াত দিবেন, ছেলে মসজিদে যায় নাই, এটার নাম হলো ইবাদত, নেকি পাবেন। তৃতীয় জুম্মায় আপনি ছেলেকে আবার দাওয়াত দিবেন জুমার, যে তোমার উপরে জুমা ফরজ, তোমাকে জুমায় যেতে হবে, চলো, ছেলে যায় নাই। আপনার এই তিন জুমায় হলো ইবাদত। বলেন তো কি হলো? ইবাদত। চতুর্থ জুমায় আপনি যখন জুমার নামাজ পড়ে এসে ছেলেকে দেখবেন বাড়িতে বসা, আস্তে করে খেজুরির ডাল অথবা ঢোল কমলি একটা হাতে নেবেন, ও জামার কলে একটা ধরে পাছার পরে কয়েকটা বাড়ি দেবেন, ওটার নাম হলো খেলাফত। জোরে বলেন ঠিক কিনা? তিন জুমায় নামাজের দাওয়াত দিয়েছেন, ওটার নাম হলো ইবাদত। চতুর্থ জুমায় যখন আপনি তার শাসন করা শুরু করেছেন, ওটার নাম হবে খেলাফত। জোরে বলুন ঠিক কিনা? সুতরাং আমরা যারা নামাজের দাওয়াত দেই, আমরা যারা রোজার দাওয়াত দেই, আমরা যারা হজের দাওয়াত দেই, আমরা যারা তাবলীগের দাওয়াত দেই, আপনার সব ইবাদত হচ্ছে, আপনি নেকি পাবেন। কিন্তু আপনি যতদিন পর্যন্ত অন্যায়ের প্রতিবাদ না করবেন, যতদিন পর্যন্ত জালেমের জুলুমের প্রতিবাদ না করবেন, আপনার খেলাফতটা আদায় হবে না। জোরে বলুন কথা ঠিক কিনা? আমার বন্ধুরা, নিশ্চয় আপনাদের মনে আছে কয়টা সূরার কথা বলতেছিলাম? পাঁচটা সূরা। আল্লাহ রসুলের চুলদাড়ি পাকা ফেলেছে। মুসলমান বন্ধুরা আমার খেয়াল করেন, আর একটি পয়েন্ট বলে আমি দুই নম্বর সূরায় চলে যাব। জুলুম কাকে বলে? আল্লাহু আকবার। অন্যায়ভাবে কেউ যদি কারো চোখের পানি ঝরায়, আল্লাহু আকবার, মিথ্যা নাটক করে যদি কেউ কারোর ক্রস ফায়ারে দেয়, আঠারো বছর জেল কাটলো, আঠারো বছর পরে রায় হলো এই আব্বাস সেই আব্বাস না। আঠারো বছর পর রায় হলো কি এই আব্বাস সেই আব্বাস না। আমি বলবো যদি তাই হয়, আঠারোটা বছর মায়ের চোখের পানি কে ফিরিয়ে দিবে? আঠারোটা বছর ওই যুবতী নারীর যৌবনের ক্ষুধা কে ফিরিয়ে দিবে? আঠারোটা বছর সন্তানের আর বাবার ভালোবাসা কে ফিরিয়ে দিবে? ঈদুল ফিতরের দিন যার সন্তানটা নতুন জামা পরে ঈদগায় চলে গেল, বাড়িতে এসে দেখে তার বাড়িতে বিরানির ঘেরান। যার বাবা মিথ্যা মামলায় জেলখানায় বন্দি, ওর ঘরেতে নতুন জামা সেদিন আসে নাই, পুরনো জামা গায়ে দেয়া ঈদের নামাজে চলে গেছে। বাড়িতে এসে তার বাড়িতে বিরানির ঘেরান আসে না। জনম দুঃখিনী মার কাছে জিজ্ঞাসা করে, মাগো আমাদের বাড়িতে কি আজকে ভালো রান্না হবে না? মা জননী মাথায় হাত দিয়ে বলল, তোর আব্বু জেলখানায়, বাড়িতে আসলে মাগো আমাদের বাড়িতেও সেদিন রান্না হবে। তুমি যত বড় নামাজি হও না কেন, সামনের কাতারে নামাজ পড়ো না কেন, তুমি যত দান খয়রাত করো না কেন, আর বাইতুল্লাহ ভ্রমণ করো না কেন, আল্লাহর কসম বিনা অপরাধে যাদের চোখের পানি তুমি ঝরাইছো, ওই প্রত্যেকটা চোখের পানির জবাব তোমার দেওয়া লাগবে। আমি কি ঠিক বললাম না ভুল বললাম? ইচ্ছে মতো বউটারে ধরে পিটাও, ঝাঁটা দিয়ে পিটাও, জুতা দিয়ে পিটাও, ওই ঘরের বান্দিটা তোমার দুটি পা জড়াই ধরে বলে আমার জীবন ভিক্ষা দেন। উনি বাজারে গিয়া মাস্তানি করে আজকে বউ মেরে আসছি, ওর হাসপাতালে যাওয়া লাগবে। দুনিয়াতে ক্ষমতা পাইছো এই জন্য মেরেছ, তুমি কি জানো ওই চোখের পানি আল্লাহর দরবারে এমন ভাবে কবুল হবে, আল্লাহর কাছে কোনো পর্দা থাকবে না। মুসলমান বন্ধুরা আমার, জুলুমের আর একটি ঘটনা বলে আমি দুই নম্বর সূরার ভিতরে প্রবেশ করতে যাই। হাজ্জাজ বিন ইউসুফ জীবনে এক লক্ষ বিশ হাজার মানুষ হত্যা করলেন। সর্বশেষ যাকে উনি মেরেছিলেন, আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে আছেন, ওনার নাম হলো হযরতে সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাজ্জাজ বিন ইউসুফ ওনাকে ডাক দিলেন, এখানে আসো, তোমার নাম কি? উনি বললেন, আমার নাম হলো সাঈদ ইবনে জুবাইর। হাজ্জাজ বিন ইউসুফ বলল, আজকের থেকে তোমার নাম হলো শাকি ইবনে কাসির। উনি বললেন, কেন, আমার নামটা কি অপরাধ করলো? বলে, সাঈদ শব্দের অর্থ হলো সৌভাগ্য আর শাকি শব্দের অর্থ হলো দুর্ভাগ্য। তোমার কপালে আজকে এত দুর্ভোগ, একটু পরে আমি তোমাকে জাহান্নামে পাঠাবো। উনি মুচকি হাসি দিয়ে বললেন, পারবেন না। আমি যদি আল্লাহ থেকে আপনারে ক্ষমতাওয়ালা মনে করতাম, আপনি আমাকে জাহান্নামে পাঠাইতে পারতেন। তবে শোনেন, ফাঁসির মঞ্চে যদি যেতে হয়, জীবন যদি দিতে হয়, আল্লাহ সর্বময় ক্ষমতার মালিক, আমি আপনার ক্ষমতাওয়ালা মনে করতে পারি না। আল্লাহু আকবার। আমার বন্ধুরা, মুহূর্তের ভিতরে জল্লাদকে বলা হলো, একে নিয়ে যাও, মাথাটা আলাদা করো। কিতাবের মধ্যে লেখলেন, পিছন থেকে একটা ছেলে ডাক দিলেন, আব্বু আমার দিকে তাকান। সন্তান যদি ডাক দেয়, কোন বাবা মহাব্বতে না পড়ে? সাইদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু সেদিন মহাব্বতে পড়লেন না, একটিবার সন্তানের দিকে তাকায় বললেন, বাজান বাড়িতে যাও, কিয়ামতের ময়দানে তোমার সাথে আমার দেখা হবে।
রে বাবা, সাতান্নটা বছর তোমার বাবা পৃথিবীতে বেঁচে আছে, অষ্টান্ন বছর যদি না বাঁচে পৃথিবীর কোনো ক্ষতি হবে না, ইসলাম এবং মুসলমানদের কোনো ক্ষতি হবে না। বাবা শুনে নাও, তবে আমি যদি জালেমের জুলুমের কাছে আত্মসমর্পণ করি, মাথা নত করি, স্বর্ণের অক্ষরে লেখা হবে মুসলমান কালেম বিপদে পড়লে কালেমা বিক্রি করে, আমার জীবন চলে যাবে, তবুও আমি জুলুমের কাছে মাথা নত করব না। হয়তো আমরা অনেকে মুনাফিকি হয়ে যাই। এ বাংলার জমিনে এমনও মায়ের সন্তান ছিল, তার হুঙ্কার আমরা শুনেছি, বিড়ালের মতো পাঁচ শত বছর বেঁচে থাকতে চাই না, বাঘের মতো এক ঘন্টা বেঁচে থাকতে চাই। ভাইরা আমার, ওনাকে যখন নিয়ে যাচ্ছেন জিজ্ঞাসা করলেন যে মানুষ মরার আগে, ফাঁসি দেওয়ার আগে অনেকেই স্ত্রী সন্তানের সাথে দেখা করতে চায়, ভালো মন্দ খাইতে চায়। আচ্ছা সাঈদ ইবনে জুবায়ের, তোমার ইচ্ছাটা কি? উনি বললেন, আমার ইচ্ছা হলো আমি দুই রাকাত নামাজ পড়তে চাই। সুবহানাল্লাহ বলবেন না? কয় রাকাত নামাজ? দুই রাকাত নামাজ পড়ার সুযোগ আমারে দেন। একশো রাকাত নামাজে ওই নফল নামাজে রাকাত বাড়ানোর দরকার নাই, কম্পিউটারের মতো পড়বেন ও দরকার নাই। ওই সময়ে দুই রাকাত নামাজ পড়েন, খুশু আর খুজুর সাথে পড়েন, ওই দুই রাকাত নামাজই আল্লাহর সাথে সম্পর্ক করে দেবে, ঠিক কিনা বলুন? উনি দুই রাকাত নামাজ পড়ে নিলেন। সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু বহুত বড় আলেম ছিলেন, উনি মুফাসসির ছিলেন, ওই জামানার অনেক বড় একজন আল্লাহওয়ালা ছিলেন। উনি যখন মাথাটা উত্তর দিকে দিলেন, পা দক্ষিণ দিকে দিয়ে মরণের জন্য প্রস্তুতি নিলেন, উনি আল্লাহর কোরআন থেকে কিন্তু আয়াত পড়তে ভুল করলেন না, ওনার জবান দিয়ে উনি একখানা আয়াত পড়ে নিলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহ, আমার সাথে পড়েন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ। উনি বললেন, এই মুহূর্তে আল্লাহর দিকে মুখটা ফেরালাম যে আল্লাহ আসমানের মালিক, জমিনের মালিক। হাজ্জাজ জিবরাইল ওর গালের ভিতরে তুমি নাইলকাটা দিলে কেন? এ কাজটা তুমি কেন করলে? জিবরাইল সেদিন বলে, ইয়া রাসূলুল্লাহ, সারাটা জীবন এত অত্যাচার করেছে, জুলুম করেছে, এত গাদ্দারি করেছে, নাফরমানি করেছে, ওই লোহিত সাগরের মাঝখানে যেভাবে আল্লাহকে ডাকতেছিল আর তওবা করতেছিল, কানতে কানতেছিল, আমি জিবরাইল আমার ভয় হচ্ছিল আল্লাহ ওরে মাফ করে দেয় কিনা। কথা কি বুঝেছেন? আল্লাহ পাক ওরে মাফ করে দেয় কিনা। আচ্ছা বলেন তো, আল্লাহ পাক কি ফিরাউনরে মাফ করেছিল সেদিন? করে নাই। বরং আল্লাহ পাক বলেছেন, ফিরাউন জুলুম জীবনে বহুত করেছ, শাস্তি তো আজকে তোমাকে নিতেই হবে। ফাল ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া।
একটা কাজ করতে পারি, মাছে তোমারে খাবে না, নদীতে তোমার লাশটা নষ্ট হবে না, একেবারে শুকটি মাছের মতো করে তোমারে রেখে দেবো স্মরণীয় করে। কারণ তুমি ফেরাউন পৃথিবীতে থাকবা না, তোমার চাচাতো ভাই খালাতো ভাই ফটোকপি দুই একটা থাকতে পারে। জোরে বলেন আছে না নাই? ফেরাউন বেঁচে নাই, ফেরাউনের ফটোকপি আছে না নাই? নমরুদ পৃথিবীতে নাই, নমরুদের ফটোকপি আছে না নাই? ইয়াজিদ পৃথিবীতে নাই, ইয়াজিদের ফটোকপি আছে না নাই? কি আপনাদের মনে হয় আছে? আছে, দুই একটা এখনো পর্যন্ত আছে। আমার ভাইজান, আমি মনে করি এরা যদি এই জাতীয় না হবে, আপনারা দেখেছেন রমজান মাসে কলেজের ভিতরে ভাতচিটির ছেলেরা ইফতারি করতে গেছে, কিছু মুসলমানের বাচ্চারা ইফতারি অনুষ্ঠানে হামলা করেছে, কথা বলেন ঠিক কিনা? এদেরকে তারাবি নামাজ পড়তে দেয় নাই, এরা হামলা করেছে। এদেরকে রমজান মাসে রোজা রাখতে দেয় নাই, হামলা করেছে। ঈদের নামাজ পড়তে দেয় নাই, হামলা করেছে। মুসলমানের বাচ্চা হয়ে আল্লাহর রাসূলের উম্মত বলে দাবি করে, মুখে দাড়ি মাথায় টুপি লম্বা জামা স্বীকার করে, যারা রোজার পরে হামলা করে, ইফতারির পরে হামলা করে, এরা নমরুদ ফিরাউন আবু জেহেলের বংশধর ছাড়া হতে পারে না। কথা বলে ঠিক না? এগুলো ওই জাতীয়। এই যে কিছুদিন আগে আমি শ্যামনগরে একটা মাহফিল, আপনাদের কষ্ট হয় না তো? শ্যামনগরে একটা মাহফিল করলাম। আমার আগে একটি ছেলে ইসলামী সঙ্গীত শুরু করেছে। আমি তো আবার সঙ্গীত শিল্পী না। তারপরে সঙ্গীতটা এরকমই ছিল, ছেলেটা মাইক ধরে তার সুললিত কণ্ঠে বলতেছিল।